এমনি কেস তুলে নেবে কথা বলেন না বেয়ে বেকম লাভ মেরে বেয়ে বলে কুকুর ধরে তুলে নেবে আর তুলবে নি আল্লাহ বলে একজন আছে আছে না না আছে না না আছে না না আছে ছাব্বিশে থাকবি ঝামেলাও থাকবে না আল্লাহর বিচার আছে আল্লাহকে গেছি বিচার তো

আর হুরু ফুরাই বলে লোক আর যাবে না শোনো যুবক সম্মান আল্লাহ দেয় যেদিন জেলখানা ঢুকেছিল যে সম্মান ছিল আর যেদিন জেলখানা থেকে বেরিয়েছিল আমার আলো সম্মানকে শত শত গুণ বাড়িয়ে দিয়েছিল চলে বলবে না সম্মান দেয় কে ওটা আমার আল্লাহ দেয় ওটা আল্লাহ দেয় আবু জেল কুয়া খোল কুয়া খুললো কার জন্য আমার মদিনওয়ালার জন্য মদিনওয়ালা কুয়াই পরে যাবে উপর থেকে মাটি চাপাতে আবু জেহেল ফুলেছে সকালবেলা গিয়ে দেখছে আবু জেহেল নিজেই পড়ে আছে যে যে আমি আবার যুবক গুলোকে বলবো জীবনে কারো কাছে মাথা নত করবি না আমি বয়ের মারি ভাইগুলোকে বলবো মাঝে এবার যুবক ভাই ভাই বলে যাচ্ছি ভাই বলে তুই দাদা হুজুর সম্পর্কে মহাশয় আবু বাক আমি বলতে পারবো যে হুজুর আমি আমার দায়িত্ব পালন করেছি এবার ওদের করে যে আমি যুবক গুলোকে বলবো ভাইগুলোকে বলবো এই মাঠের পাড়ার আশেপাশের অনেক গ্রামের যুবক ছেলে আছে না নাই তাদের ঘরে বলবো জীবনে কারো কাছে মাথা নত করবি না জীবনে কারোর মুখে ব্যক্তি হবে না জীবনে কারো কাছে হাত পাত খোদার কসম খোদার কসম খোদার কসম রাতের অন্ধকারে যেটা প্রয়োজন আমার আল্লাহকে বলবে যেটা দরকার আমার আল্লাহকে বলবে হাত যদি পাতার দরকার হয় আল্লাহ পাকের কাছে এইভাবে হাতটা তুলে কাঁদবে আমার আল্লাহ বান্দার মনে আসা আমার আল্লাহ কবুল করে নেবে জোরে বলে যে করে এত কিছু দেখতে না দেখতে পাচ্ছি আমাদের নামে চুরি কেশ দিয়েছে এই শুনছেন আপনারা চুরি কেশ দিয়েছে যেদিন থেকে চুরি কেশ দিয়ে করছি তার পর দিন থেকে তার পর দিন থেকে মোবাইল খুলছি প্রতিদিন একটা করে চোর জেলে ঢুকছে আমি গানে বলবো গোটা দুনিয়ার লোক জানে না জানে না কথা বলে হ্যাঁ অপরের জন্য গর্ত খুলবে নিজেকে পড়তে হয় অপরকে গালি দিলে ওই গালি ঘুরে নিজের লাগে অপরকে কাফের বললে যদি কাফের না হয় ঘুরে নিজের ঘরে আসে সহজ নয় অপরকে অপমান করার চেষ্টা করলে বলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ খানা জলসা নষ্ট করেছে আনা যাবে না ফুরুফুরা হুজুর আনা যাবে না হ্যাঁ এই পেয়েছে হুজুরদের জন্য ঠিক না বল কথা বলেন এই টুপিটা পেয়েছে ফুরফুরা হুজুরদের জন্য যে তুমি ইমানদার হয়েছ দাদা হুজুরের জন্য তুমি মসজিদ পেয়েছ দাদা হুজুরের জন্য তুমি মাদ্রাসা পেয়েছ দাদা হুজুরের জন্য তুমি নবী পেয়েছ দাদা হুজুরের জন্য যে যে ইতিহাস ঘাঁটতে আসবে না ইসাহ সিদ্দিক আছে ইতিহাস ঘাঁটতে আসবে না আমার ইতিহাসে এমএ করা আছে

ওই সময় ফুরফুরা বীর আবু বাকার এসে সমস্ত হারাম কাজ বেদাতি কাজগুলোকে পরিষ্কার করে দিয়ে একটা রাস্তা রেখে গেছে যে রাস্তার এক মাথা ধরবে অপর মাথাটা ইনশাআল্লাহ জান্নাতে দরজাতে পৌঁছে যাবে জোরে বলে আমার বাগান আমার বাগান অন্য কারো বাগান নয় এ জমি আমার এ জমি কার

তুমি বলেছো তোমার কথাটাই বলো কলেমার দি হাতে কথা বলে তোমার কথা মনে আহ আল্লাহ মানা করতেছি খুব কাম রাতের অন্ধকারে আল্লাহ নবী আমার মক্কা জমিনটা গে ছেড়ে দিয়ে এক পা দু পা দু পা দু বা করে একটা ফাঁকা জায়গায় গিয়ে খাজুর গাছে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ বাগের আসমানের দিকে তাকিয়ে যায় এখন গেলে বুঝতে পারবেন কাবা শরীফের চারি সাইডটাই

আসমান থেকে যদি প্লেনে করে গিয়ে যদি মিসাইল ফেলে বোম ফেলে ওটা পড়বে না পড়বে না পড়বে না একটা জায়গা আছে না যাকে কি বলা হয় পৃথিবীর ভূস্বর্গ বলা হয় ওকে আসমান থেকে কাশ্মীর দেখা যায় না ভেতরে আল্লাহর কুদুর একটা আলো পাবে কি আলো সুস্মিতা উইলিয়াম নাম শুনেছেন আপনারা বলেন চাঁদে গিয়েছিল ভারতের মেয়ে আমেরিকায় থাকতো ওখান থেকে নাসার বিজ্ঞানী হয়ে ওকে চাঁদে পাঠালো বেশি বলতে শর্ট টাইম চাঁদ থেকে ঘুরে এলো সুস্মিতা উইলিয়ামকে জিজ্ঞেস করা হলো যে জিজ্ঞাসা করা হলো তুমি চাঁদে গিয়ে কি এনেছো সুস্মিতা উইলিয়াম পরিষ্কার ভাষায় চিল্লে বলেছিল যা বলবো মিডিয়ার সামনে বলবো মনে লোক কি লোক কথা নেই যা হবে প্রকাশ্য কথা মিডিয়ার সামনে বিশ্বের সব থেকে বড় বড় চ্যানেলগুলো একটা মিডিয়া সামনে চ্যানেল করলো হাজার হাজার মিডিয়া হাজার হাজার চ্যানেল সুশ্মিতা উইলিয়াম বসে বক্ত ফাস্ট বক্ত দিয়েছিল আমি চা গিয়ে দুটো আলো দেখেছি যে আমি চাঁদে গিয়ে দুটো আলো যা দুটো জিনিস দেখেছি কি আমি যখন চাঁদে গিয়েছি চাঁদে গিয়ে দেখলাম দুটো জিনিস দেখলাম একটা দেখলাম যে নিচ থেকে দুটো আলো আকাশের দিকে উঠে গেছে আমি দূরবিন দিয়ে দেখলাম ওপর দিকে কিচ্ছু খুঁজে পাই। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পাঁচশো বছরের রাস্তা দ্বিতীয় থেকে তৃতীয় আসমান পাঁচশো বছরের রাস্তা তৃতীয় থেকে চতুর্থ আসমান পাঁচশো আমার কথা বুঝতে পারছেন কি করে কি আমি দূরপিনটা ঘুরিয়ে পৃথিবীর দিকে দেখলাম আমি দেখলাম একটা সবুজ আলো মুসলমানদা যাকে বলে মক্কা শরীফ কাবা শরীফ ওই কাবা শরীফের দিক দিয়ে ওপর থেকে আসমানে উঠে গেছে আর দ্বিতীয় আলোটা দেখলাম মদিনা শরীফ থেকে আসমানের দিকে উঠে গেছে জোরে বলুন আর জোরে বলেন আমি কোনো দ্বিতীয় কথা বলতে চাইনি একটা ইমামকে ডাকো আমি ইমামের হাতে হাত দিয়ে ইমানে কালেমা পড়তে চাই জোরে ভাই এমনি আপনি মোবাইল খোলে দক্ষিণ আফ্রিকা খ্রিস্টানদের সব থেকে বড় যে যাজক আমার কথা বুঝতে পারছেন আপনারা বুঝতে পারেন মোবাইল খোলো আমার কথা বিশ্বাস করার দরকার নেই অনেকে বলে শাক ভাই এসে না মিথ্যা কথা বলছি হ্যাঁ আমি তো জানি মিথ্যা কথা বলে সব হয় তাই তো হ্যাঁ আমার জানা আছে মিথ্যা কথা বলে গুনাহ হয় আর এখানে বসে মিথ্যা কথা মানে কুকুরি পত এসে যাবে তার আর আপনাদের তো একাই শুধু জাহান্নামের ভয় আছে আমাদের জাহান নামে ভয় আছে আমরা তো আর মানুষ নয় আমাদের তো ইট পাথর দিয়ে ঢালাই করা শরীর তাই তো তাই তো বলে আমাদের আর জাহান ভয় আছে কি গো মাই গলা ভাই কি নাম তোমার বাপি আমাদের জাহান নামে ভয় নেই যা ভয় শুধু এ দেয় মাথায় রাখতে হবে আপনাদের থেকে অনেক বেশি জাহান্নামের ভয় আমাদের আছে আপনারা আলেমদের মুখে শুনেছেন কানে শুনে জাহান নামকে ভয় করেন আর আমরা কানে শুনে এবং বই পড়ে ভয় করি অত সহজ নয় যে খোলা মোবাইল দক্ষিণ আফ্রিকার সব থেকে বড় যে যাজক ছিল তিনটে দেশে তিনটে দেশের বড় খ্রিস্টানদের বড় নেতা কদিন আগে

যদি বলেন আপনি আছেন ভারতের দিকে আসেন উনিশ সাল দুহাজার উনিশ সাল জনপুটা ভারতবর্ষে একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গেল তুমি দেখলেই মারো আমার কথা বুঝতে পারছেন দাড়ি দেখলেই মারো ফিরি যে খাসির গোশ আছে গরুর গোশ বলে দেখে পিটিয়ে মেরে দিল আবার দুটো কথা মনে নেই আপনাদের কথা বলেন না কেন খুব ভালো করে বলছেন মসজিদ ভেঙে দাও মাদ্রাসা ভেঙে দাও কথা বুঝা যাচ্ছে ওই সময় আমার এক বোন uska নাম শুনেছেন কথা বলে ভুলে গেছে মুনাঈরা uska নাম শুনেছেন বাড়ি কোদাই জেলা পারে কোটনাড়ু এক বোন এমন তাকবীর দিয়েছে মনে আছে তাকবীর

দগাই সামনের দিকে দাগাই ফাকা পিছন দিকে দাগাই ফাকা কেউ নাই নবী আমার একা দাঁড়িয়ে আছে কেন না প্রত্যেকটা মানুষের কাছে দুইটা করে ফেরেশতা আছে একটা একাদে একটা একাদে একটা একাদে একটা একাদে আমার নবীর কাছে কোনো ফেরেশতা ছিল না কেন না আমার আল্লাহ পা আমার নবী পাককে বেগুণামাসও মানিয়েছিলে Allah, no a la novia amar.

ও তুই ওই হুজুরের কাছে গেছিস মোহাম্মত বেড়ে গেছে হ্যাঁ গ্রাম থেকে বার করতে আছে না না এটা আবু হেদে ছিল

কোরআনে দেবে দুনিযা মানুষ শুনুক আর নেই শুনো আমি আর সে বসে বসে আরো বললো করবেন কারো দিকে তাকাবেন আপনি বলবেন আমি আল্লাহ শুনবো জোরে বলবেন না আবার যুবক গুলোকে বলে যাচ্ছি আমি আবার এই বয়াল মারি মাঝে পারার আমার বাপ আমার চাচাদের বলে যাচ্ছে কেন এখানে যে কটা মুরু বাপ বসে আছেন কিছু কম সবাই তো আমার আব্বারই মরিদ মনে হচ্ছে ঠিক বলছে না ভুল বলছি কথা বলেন না কেন আমি জানি আমি জানি আমি জানি আপনারা ফুরু গেলে যেখানে যান যান অন্তত একবার আমার বাড়িতেও যান ঠিক বলছে না ভুল বলছি কথা বলেন আমি জানি জানি যে পরে মারি বলেন আর সরি বলেন বলে না ধামাখালি বলেন না আর আতরবাকি বলেন আর ঠুড়ি বলেন আর আমঝারা বলেন হসপিটাল মোল বলেন নির্দেশখালি বলেন না পানিখালি বলেন না চুনাখালি বলেন বাসন্তী বলেন না সোনাখালি বলেন আর গোসাবা বলেন চণ্ডিপুর বলেন গদখালি বলেন এই টোটাল এলাকাটা মানুষ এখনো ফুরুফুরার জমিনে গেলে আমার আব্বার কাছে যায় এটা জোর করে হয় না

হায়াতে মতে জীবনে জিন্দগিতে হায়াতে মতে যদি গুনা আমার গুনাগার উম্মা তুম্মাতি একবার শয়নে শবনে আমি নবী মুহাম্মাদের দিদার পে যাই আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন কে আমার আল্লাহ হারাম করে দেবে নবীর কাছে যাও আল্লাহ আমাদের আল্লাহ আমাদের হেফাজত করে একবার আসেন সবাই দাঁড়িয়ে আমার সালাম সানে মহাবতালাম